এটা সত্যি fire house, real fire house. এই দেশেও ব্যক্তিগত প্লেন, মানে নিজের প্রাইভেট কারের মতো প্লেন আছে। সে প্লেনটা কোথায় নামবে? যে এয়ারপোর্টে, সেটা হলো প্রাইভেট এয়ারপোর্ট। তেমনি একটি এয়ারপোর্টে দাঁড়িয়ে আছি। আমার পিছনে মানুষের ব্যক্তিগত মানে নিজের এয়ারক্রাফট এখানে আছে, মানে চালিয়ে আসেন আবার চলে যান। কি সুন্দর না? তো বাংলাদেশের কথা ভাবলে ওইখানে হলো প্রাইভেট গাড়ি বা কার, আর এদেশে হইল প্রাইভেট এয়ার মানে প্লেন, একই জিনিস। দেখাই আপনাদের। এটা সত্যি fire house, real fire house. Westchester এয়ারপোর্টের ভিতরে এটা একটা private airport, Million Air. Million এয়ারের এর ভিতরে কি অসাধারণ, কি সুন্দর। Million Air, private air, private jet. এখানে ডোমেস্টিকও আছে, প্রাইভেট আছে। নিজের প্লেন দিয়ে এসে এই এয়ারপোর্টে নেমে বাসায় চলে যায়। সেই এয়ারপোর্টের ভিতরে আমি, দেখুন কি সুন্দর। Westchester airport, New York. লোকজন নাই, শুধু একজন রিসিপশনিস্ট ছিলেন। ওয়েস্টচেস্টার, এখানে একটা এয়ারক্রাফট দাঁড়িয়ে আছে, সিমসাম, একদম নিরিবিলি। সামনে মিলিয়ন এয়ার। সুপার একটা বাথরুম সিস্টেম আপনাদের দেখাই কিভাবে ফ্লাশ হয়ে যায়। এই আমি হাত রাখলাম, ফ্লাশ হয়ে গেল। দারুণ না? এই যে হাতের সাইন, এখানে আপনি শুধু হাতটা দিবেন, এই ফ্লাশ হয়ে গেল। এটা এটা আমি প্রথম দেখলাম, আপনাদের কারো দেখা থাকলে জানাবেন। ওয়েস্টচেস্টার এয়ারপোর্টের ভিতরে বাথরুম কি সুপার। প্রাইভেট জেট কি সুন্দর, একদম হাতের নাগালে এই যে দাঁড়িয়ে আছে। এই সেই ব্যক্তিগত একটি প্রাইভেট এয়ার। আমি গ্লাসের ভিতর থেকে দেখাচ্ছি, এটা কারো নিজের, এখানে পার্কিং করে রেখে গেছে।